আল্লাহর রহমতে আগামী বারো তারিখ বাংলাদেশে ধানের শীষের একটা ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। জনগণের ব্যাপক সমর্থনের মধ্য দিয়ে, জাতীয় ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটি সরকার ব্যবস্থা পরিচালনা করবে যেই সরকারের মালিক হবে সকল জনগণ। এই দেশের রাষ্ট্রের মালিকানা জনগণ ফেরত পাবে সেই বারো তারিখের নির্বাচনের মধ্য দিয়ে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, আপনার পছন্দ অনুযায়ী প্রার্থীকে দিবেন, গণতন্ত্রকে শক্তিশালী করবেন। বাংলাদেশে যাতে আমাদেরকে কোনোদিন এই কথা শুনতে না হয় যে সুমনের মা জানলা খুলে সারা রাত অপেক্ষা করছে তার সন্তান কবে ফিরবে। কোনো মাকে যেন তার সন্তান হারানোর বেদনা অনুভব করতে না হয় ভবিষ্যতে। যারা গণতন্ত্রের দাবিতে সংগ্রাম করেছে তাদেরকে মর্যাদাবান করতে হবে। যারা ছাত্র গণ অভ্যুত্থানে দুই চোখের আলো হারিয়েছে, এক চোখের আলো হারিয়েছে, তার সন্তানদের চোখের মধ্য দিয়ে যেন সেই অন্ধ মানুষ দেখতে পারে যে ভবিষ্যতের গণতন্ত্র শক্তিশালী হয়েছে। বাংলাদেশের মানুষের জন্য আমরা কি কি পরিকল্পনা করছি, আমাদের কি প্ল্যান আছে, সেটা আমাদের জানানো উচিত। যদি জনগণ মনে করে যে বিএনপির কর্মসূচি, বিএনপির পরিকল্পনা এবং বিএনপির রাষ্ট্র বিনির্মাণের যে সমস্ত চিন্তা ভাবনা, রাষ্ট্রভাবনা, রাষ্ট্রচিন্তা, সেগুলো যদি জনগণ গ্রহণ করে তাহলে বিএনপিকে জনগণ ভোট দেবে। এটাই হওয়া উচিত। যদি অন্য কোনো দলের কোনো পরিকল্পনা থাকে দেশবাসীর জন্য, তারা সেটা প্রকাশ করবে। যদি তাদের সেটা ভালো লাগে তাহলে তাদেরকে জনগণ সমর্থন করবে। এটাই গণতন্ত্রের নিয়ম এবং গণতন্ত্রের সৌন্দর্য। তা না বলে মরলে পরে জান্নাত পাবে এই কথা বলে বলে যদি কেউ ধোঁকাবাজি করে, আপনারা সাবধান থাকবেন।